ভিন রাজ্যে বন্যা, বায়না কমে চিন্তায় ঢাকিরা। দুর্গাপুজোয় ঢাকিদের যেমন চাহিদা রয়েছে, তেমনি মহিলা ঢাকিদের কদর রয়েছে বিভিন্ন জায়গায়। তবে অন্যবারের তুলনায় এই বছর বায়না কম আসায় চিন্তিত রয়েছে ঢাকিরা। ভিন রাজ্য থেকে বরাত এলে ভালো উপার্জন করা যায়, তাই দিল্লি, মুম্বাই, আসাম, ত্রিপুরার মতো রাজ্যগুলি থেকে বরাত এলে খুশি হয় ঢাকিরা। অন্য বছর জন্মাষ্টমীর আগে ঢাকিদের বুকিং শেষ হয়ে যেত, এবার এখনও সবাই বায়না পায়নি, তাই মন খারাপ রয়েছে মসলন্দপুরের ঢাকিপাড়ায়। আমরা গিয়েছিলাম মসলন্দপুর সাতপুর এলাকায়, যেখানে শিবপদ দাস তার মোহিনী কারবার ঢাকি সমিতি নামে একটি সংগঠন চালান, যেখানে অর্ধেকের বেশি মহিলা ঢাকি রয়েছেন, যারা ঢাক বাজিয়ে জীবিকা উপার্জন করেন। শিবু জানান, আগস্টের শুরুতেই মুম্বাই থেকে আগাম অর্থ দিয়ে বুকিং করা হয়েছিল দশ জনের মহিলা ও পুরুষ ঢাকের প্রয়োজন ছিল তাদের বলে। আমরা সমস্ত রেডি করে রেখেছিলাম, হঠাৎ দিন পনেরো বাদে বলা হলো ভারী বর্ষণের কারণে পুজো কাটছাট হচ্ছে, বাতিল হয়েছে ঢাকের বায়নাও। তাই মুম্বাইতে যাওয়ার কথা থাকলেও যেতে পারছে না রুমা, শম্পা, সুব্রতর মতো ঢাকিরা। আসাম থেকেও তাদের সঙ্গে আগাম বুকিংয়ের যোগাযোগ করেও প্রাকৃতিক দুর্যোগের কারণে বাতিল করে দেওয়া হয়। এরই মধ্যে একটা দল দিল্লিতে বায়না দিয়ে রেখেছেন, তবে সেখানে মাত্র চারজন ঢাকিকে তারা নিতে পারবেন বলে জানিয়েছেন। ফলে কলকাতা ও তার আশেপাশের বড় পুজো উদ্যোক্তাদের বায়নার আশায় বসে রয়েছেন অনেক ঢাকি।
আপনাদের হয়েছে এখনো?
না, হয়নি এই জলের জন্য।
মানে বিভিন্ন জায়গায় জল জমেছে এই কারণে?
হ্যাঁ, জলের জন্য হয়নি।
আচ্ছা, অপেক্ষায় আছো পুজোয় বায়না পাবে।
হ্যাঁ, যদি হয় তাহলে ভালো হবে।
আচ্ছা, তুমি কি করো এমনি?
আমি পড়াশোনা করি, ঢাক বাজাই।
কোন কোন কলেজে পড়ো?
গোবরডাঙ্গা হিন্দু কলেজে।
কোন ইয়ারে?
হ্যাঁ, কলেজ শেষ হয়ে গেছে আমার।
জাস্ট শেষ হলো।
হ্যাঁ।
আচ্ছা, কি মনে হয় মেয়েরা অনেকে তো ঢাকে আসছে, আবার অনেকে আসতে চাইছে না, কি বলবে মানে কতটা নিজের আহ, পড়াশোনার খরচ চালানো যায়?
হ্যাঁ, সবাই তো আসে না ঢাকে, যারা যারা আসে এবার।
হুম। কতটা?
খুব ভালো লাগছে এবছর বাইরে যেতে পেরে। প্রতিবার যাওয়ার চেষ্টা করি কিন্তু পারি না, মানে অবস্থা খারাপের জন্য বৃষ্টি বৃষ্টি হয় খুব বাইরের দিকে, ওই জন্য যাওয়া হয় না। তো এবছর প্রথমবার দিল্লি যেয়ে খুব ভালো লাগছে, বাইরে যেতে পারছি।
আচ্ছা, এ- এবার কি বলবে, বায়না কি সব ঠিকঠাক আসছে নাকি আহ, বৃষ্টির জন্য?
না, ঠিকঠাক সেরকম আসছে না, মানে বোম্বেতে বৃষ্টি বৃষ্টির জন্যে অনেক জায়গায় ক্যান্সেল হয়ে যাচ্ছে। কলকাতার দিকে বেশিরভাগ হচ্ছে, কিন্তু বেশিরভাগ দিল্লি যেতে পারলে ভালো হতো।
মানে এর জন্যই কি সবার বায়না এখনো হয়নি?
অধিকাংশ হয়ে গেছে আবার।
মুম্বাইতে আপনাদের যাওয়ার কথা ছিল, সেই ডাক তো ক্যান্সেল হলো, কি বলবেন?
হ্যাঁ, মনটা তো খুবই খারাপ, কারণ প্রতি বছরই আমরা এই বসে থাকি এই পুজোয় যাব বলে, কিন্তু প্রত্যেকবারের মতো এবারও বায়না হয়েছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তার জন্য আমাদের প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে। তবুও যাচ্ছি, এই রাজ্যের মধ্যেই আছে, দিল্লিতে যাবো এবার। কিন্তু প্রতিবারই দেশ বিদেশে যাই, সেই একটা আশা থাকে, কিন্তু এবার তার জন্য খুবই মনটা একটু খারাপ।
আচ্ছা, এবার দিল্লিতে যাচ্ছেন?
হ্যাঁ, এবার দিল্লিতে।
কজনের দল যাচ্ছে আপনাদের?
আমরা চারজন যাচ্ছি।
মহিলা নাকি মহিলা পুরুষ মিলিয়ে?
হ্যাঁ, দুজন মহিলা, দুজন পুরুষ।
আচ্ছা, আর আপনাদের আহ, যারা অন্য মেয়েরা আছে সবাই কি এখনো বায়না পেয়েছে নাকি এবার বায়নাটা কম?
না, একদমই এইবারে এবার মানে প্রতিবারের তুলনায় এবার একদম খুবই খারাপ অবস্থা। এবার একদমই আমাদের জলের জন্যই এই।
কেমন সম্মান পাও বিভিন্ন জায়গায় ঢাক বাজানোর সময়?
খুবই ভালো সম্মান পায়, লোকে এসে ছবি তোলে, দেখে যে না মেয়েরাও কিছু পারে, কত প্রতিভা আছে এই বাদ্যযন্ত্র নিয়ে, ভালোই আমরা সম্মান পাই।
আচ্ছা, এবার কি বায়না এসছে এখনো?
হ্যাঁ, এই যে বৃষ্টির জন্য একটু কিছু ক্যান্সেল হয়ে গেছে, আশা করি আসবে।
আচ্ছা, অপেক্ষায় আছো, পুজোতে কোনো মণ্ডপে বাজাবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, অনেক মেয়েরা তো ঢাক বাজাতে আসতে চায় না, আবার অনেকে এসছে এখন, কি বলবে যারা আসতে চায় না তাদের উদ্দেশ্যে কী বার্তা দেবে?
হুম। এটা তো কোনো খারাপ কাজ না, এটা যথেষ্ট ভালো কাজ, তোমরাও এসে দেখতে পারো, খুব ভালো একটা সম্মান পাওয়া যাবে বেশি।
আচ্ছা, অনেকে অনেক ম- মণ্ডপে বাজানোর সময় বা অনুষ্ঠানে বাজানোর সময় ছবি তোলে বা জিজ্ঞেস করে কোথা থেকে এসছো বলে।
হ্যাঁ বলি, আমাদের ডিস্ট্রিক্ট যেটা আমি সেটাই বলি, ভালো জায়গা মছলন্দপুর, আমরা সবই বলি।
হুম। মহিলা ঢাকিদের একটা চাহিদা থাকে, আ, এবছর কেমন চাহিদা রয়েছে, বায়না কি ঠিকঠাক আসছে সব জায়গা থেকে?
মোটামুটি সত্যি কথা বলতে আমাদের রথের পরপরই বুকিং হয়ে যায়। সেই তুলনায় গত বছরের তুলনায় এই বছর ভালোই ছিল মোটামুটি। তারপরে বর্ষার জন্য চারিদিকে জল ওঠার জন্য বায়না হয়েও গিয়েও ক্যান্সেল হয়ে যাচ্ছে। যেমন বোম্বের বায়না ক্যান্সেল হয়েছে, তারপর আসামের বায়না ক্যান্সেল হয়েছে, এরকমভাবেই চলছে ঢাকিদের।
তাহলে এখনও পর্যন্ত সবার আহ, বায়না হয়নি এখনও?
না, মোটামুটি এখনও দুই একটা টিম ফাঁকা আছে।
আচ্ছা, মানে কি বলবেন যে এই বর্ষার কারণেই কি এই সমস্যাটার পড়তে হচ্ছে?
হ্যাঁ, একদমই ঠিক। বর্ষা প্রতি বছরের তুলনায় এবছর প্রচণ্ড পরিমাণে বর্ষা হয়েছে, যার জন্য চারিদিকে জল জমা জন্য পুজো অনেকে কমিটি ছোট করে দিচ্ছে, যার জন্য ঢাকিদেরও নিচ্ছে না আর কি।
আচ্ছা, সেরকম।
হ্যাঁ, এটা তো ঠিকই, দশজনের কন্ট্রাক্ট ছিল আসামে, সেখানে এখন চারজন বলছে। এবার চারজন তো কেউ গ্রুপ ভেঙে যাবে না, যার জন্য কলকাতার মধ্যে করা হচ্ছে, দুইজন একজন করে দেওয়া হচ্ছে, চারজন করে দেওয়া হচ্ছে। আর তথ্য সাংস্কৃতিক দরবার মানে দপ্তরের থেকে আমরা পুজোর সবসময় কাজ পাই, বা অন্য কোনো প্রোগ্রামে খাদি মেলা, আজকে যেমন কৃষ্ণনগর যাচ্ছে খাদি মেলা মেয়েদের নিয়ে, এরকম কাজ।
এই মুহূর্তে আপনাদের আহ, কতজন ঢাকি রয়েছে আপনার কাছে প্রশিক্ষণ নিচ্ছে এবং মহিলা ঢাকি কতজন?
হ্যাঁ, মহিলা ঢাকি পঁয়ত্রিশ চল্লিশ জন আছে, আর ছেলে মিলিয়ে সত্তর জন মতন টোটাল ঢাকি রয়েছে। তাছাড়া আমার সমিতির আন্ডারে অনেক টিম রয়েছে, যারা দেশ বিদেশে, দেশের বাইরে, দেশের মধ্যে থেকেও কন্ট্যাক্ট পাচ্ছে।
আচ্ছা। আচ্ছা, আ- আর আহ,
আর ঢাকটা হচ্ছে আনন্দ যন্ত্র, মানে ঢাকে কাঠি পড়া মানে মনে হয় মায়ের আগমন, যার জন্য প্রত্যেকে সনাতনী সবার বাড়িতে, মানে বাঙালিদের বাড়িতে সবার মাঠে কম কম বেশি কম পুজো মাসা।